আজকের অণুগল্প দেখা, রচয়িতা সঞ্জয় গায়েন। অসম্ভব সুন্দর। ফেসবুকে সৃজিতার একটা ছবি দেখে লাইক দিয়ে কমেন্ট করেছিল জয়। সৃজিতাও অভ্যাসবশত রিপ্লাইয়ে thanks লিখেও থমকে গিয়েছিল। কোথায় যেন একটা খটকা লেগেছিল। সুন্দর, তাও আবার অসম্ভব, কি বোঝাতে চেয়েছে? অসম্ভব মানে তো সম্ভব নয়, তাহলে কি ওর পক্ষে সুন্দর হওয়া সম্ভব নয়, এটা বলতে চেয়েছে ঘুরিয়ে? যদি তাই হয় ও ঘুরিয়ে ধন্যবাদ জানাবে। পরক্ষণেই মনে হলো, না না, শব্দযুগলের ভিতর নিশ্চয় কোনো সৌন্দর্য আছে, কিন্তু সেই সৌন্দর্য ও চারদিক হাতড়েও খুঁজে পাচ্ছে না। পাওয়ার জন্য একটা উপায় আছে, ওই কমেন্টের রিপ্লাই হিসেবে জিজ্ঞেস করা কি বোঝাতে চেয়েছ, নইলে মেসেঞ্জারে গিয়ে কথা বলা। তবে তার আগে ওর প্রোফাইলে একটু চোখ বুলোনো দরকার। স্ট্যাটাস দেখলেই ও কেমন তার আভাস পাওয়া যাবে। প্রথম স্ট্যাটাসটা পড়েই মন ভরে গেল সৃজিতার। কাল ছিলাম বরফ হয়ে, আজ গলে জল, ভালোবাসার উত্তাপে কি না হয় বল। ছেলেটি তাহলে লেখক। ফ্রেন্ড লিস্টে থাকলেও কোনোদিন সেভাবে লক্ষ্য পড়েনি, দরকারও হয়নি। সৃজিতা আর কিচ্ছুটি না ভেবে দ্বিতীয় উপায়টাই বেছে নিয়েছিল। রিপ্লাইয়ে জয় লিখেছিল, অসম্ভব শব্দটাকে চেনা অর্থে না দেখে একটু অন্যভাবে দেখলেই খুঁজে পেতে এর মানে। শব্দযুগলের আগে পরে কটা শব্দ জুড়ে দেখো, যেমন তুমি এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা অসম্ভব, কিন্তু ওই শব্দ কটা না লিখে শুধু অসম্ভব সুন্দর লিখেছি বলে ভেবেছ শব্দজালে জড়িয়ে নিন্দে করেছি, তাই তো? বন্ধু, ইতিবাচক দিক দিয়ে দেখলেই কিন্তু প্রশংসার আভাস পেতে, তাই না? আসলে দেখাটাই সব। দেখতে শিখলেই সুন্দরকে দেখতে পাওয়া যায়। ওর এই একটা মেসেজ ওদের এক রাতেই বন্ধু করে তুলেছিল। তারপর বন্ধুত্ব থেকে প্রেমে পৌঁছতে সময় লেগেছিল মাত্র পনেরোটা দিন। জয়ের ভাষায় এক পক্ষ, ওদের জীবনকে মাত্র এক পক্ষ সময়ে অমাবস্যা থেকে পূর্ণিমায় পৌঁছে গিয়েছিল।